আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি দর্শক রাজশাহী বিভাগ নওগাঁ জেলার মান্দা উপজেলার জামদই গ্রামে। দর্শক দেখছেন একটি গিরের বকনা, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির গিরের বকনা, এখনও দাঁতছে না। আজ হচ্ছে আজকে বিশ তারিখ না না উনিশ তারিখ, তারিখটা খেয়াল নাই, হ্যাঁ মোবাইল দেখেই বলতে হবে। দর্শক আমার ভিডিও কিন্তু এরকমই, ঠিক আছে, যখন যেইটা ন্যাচারাল আর কি। হ্যাঁ বিশ তারিখ আজকে, বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, রোজ শুক্রবার। আর আপনারা দেখছেন বকনা গরু, গিরের বকনা, মাশাআল্লাহ খুব সুস্থ সবল আর সুন্দর একটি বকনা, বড় ফ্রেমের, মোটামুটি পঞ্চাশ বাহান্ন ইঞ্চি হাইট আছে, লেন্থ তো দেখেই বুঝতে পারতেছেন কেমন। তো বকনাটা নাভি, কম্বল, মাথার ডিজাইন, গলার ডিজাইন সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ। দর্শক আমরা আজকের এই ভিডিওতে একবারে সীমিত দামে বকনাটা বিক্রি করার চেষ্টা করব, কারণ আমাদের গাড়ি চট্টগ্রাম আর গরু বিক্রি করা হয়েছে চট্টগ্রামে, তারপরে নোয়াখালীতে বিক্রি করা হয়েছে। তো আমরা চেষ্টা করব ওই অঞ্চলে দুইটা গরু যেহেতু বিক্রি হয়েছে, আরও দুই একটা যদি বিক্রি হয় তাহলে গরুগুলো পাঠাইতে আমাদের একটু সুবিধা। এই কারণে মূলত আজকে একবারে সীমিত রেটে ইয়ে করব। বকনাটার বয়স মোটামুটি বিশ থেকে বাইশ মাস, ঠিক আছে, বিশ থেকে বাইশ মাস। আর ইনশাল্লাহ বকনাটা মনে হয় সর্বোচ্চ অল্প সময় হিটে আসবে, হিটে আসা উপযোগী, ঠিক আছে। তো বকনাটা যদি কেউ নিতে চান যোগাযোগ করেন, ইনশাল্লাহ নিতে পারবেন, কারণ সুন্দর কোয়ালিটির বকনা কিন্তু অ্যাভেলেবল সবসময় পাওয়া যায় না। তো এই আর কি, দাঁতছে না কিন্তু এখনও দাঁতছে না।
না না এখনো দাঁতে নাই।
আর এই বকনাটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। একটু হাঁটাও তো দোস্ত, ওইদিকে ঘুরে আলিয়ে আসো, কাছ থেকে দূর থেকে সব জায়গার থেকে দেখেন যাতে অনুভব করতে পারেন। যাও লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো। না না ঘুষা দেবে না, না না না, হ্যাঁ বন্ধ করে দেন। দর্শক এইটার দাম চাওয়া হলো এক লক্ষ পঁচিশ হাজার মাত্র। মাংসের ওজনে কিন্তু এটা সাড়ে তিন মণ প্লাস আছে, ঠিক আছে, প্লাস মানে বড় বকনা, এটা কিন্তু অনুভব করতে পারতেছেন।
এক লক্ষ পঁচিশ হাজারে খুব সুন্দর একটা বকনা, যেগুলো কিন্তু এখন একটু আমাদের গাড়ি যাবে এই কারণে একটু দাম আমরা কমায় দিছি, ঠিক আছে। তাছাড়া কিন্তু এগুলো এক লক্ষ পঁয়ত্রিশ করে বিক্রি হয়েছে, একবারে সীমিত রেট এক লক্ষ পঁচিশ হাজার। চট্টগ্রাম এবং কুমিল্লা অঞ্চলের জন্য গাড়ি যাবে এই কারণে। যারা চাচ্ছেন যে সুন্দর গাভী তৈরি করবেন, জাত উন্নয়ন নিয়ে কাজ করবেন, তারা এই বকনাটা নিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী এটাকে সিমেন্ট দিয়ে গাভী তৈরি করতে পারবেন। আর এইগুলো গরুর থেকে মোটামুটি ছয় সাত লিটার করে দুধ পাওয়া যায়। আর গির গরু এগুলো আসলে লালন পালনও খুব সুবিধা, এগুলো শরীরটা ময়লা হয় না, দুধে ফ্যাট বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও মোটামুটি বেশি আর কি। তো দর্শক, তো এই পর্যন্তই আজকের এই ভিডিওতে। দেখেন, পছন্দ হইলে নিয়েন, খুব সুন্দর বকনা কিন্তু। যাও দোস্ত, লিয়ে যাও।